Hello friend, I am Priyanka, welcome to our channel. Friend, রোজগারের মতো আমি আজকেও ভিডিও বানাতে এসেছি। আর ভিডিও বানাতে এসে আমি দেখলাম এইখানে না খুব সজনে শাক হয়েছে। আর আমরা তো এখানে থাকি, সজনে শাক আমরা খেতেই পাই না, কিন্তু অনেকদিন পর আমরা এখানেতে আসলাম, তাই এখান থেকে আমি সজনে শাক তুলে নিয়ে যাবো। তাহলে চলুন আপনারা আমার পুরো ভিডিও দেখতে থাকুন। আর এইখানে একটি জায়গাতে প্রোগ্রামও হচ্ছে, আমি আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবো, তাহলে আপনারা দেখতে থাকুন আমার ভিডিও। এইখানেতে দেখুন কত সজনে শাক হয়েছে, আর দেখুন কত নরম, একদম নরম নরম সজনে শাক। আমরা তো শহরেতে থাকি, তো গ্রামেতে আমাদের গাছ রয়েছে, তো আমরা গাছ থেকে তুলে খেয়ে নিতাম, পেরে খেয়ে নিতাম ভেজে। আর সজনে শাক খাওয়া তো জানেনই আপনারা, শরীরের পক্ষে খুবই উপকার, রক্তও ভালো হয়, রক্ত পরিষ্কার করে। আর তাই আমি আমাদের বাড়ির সকলেই সজনে শাক খেতে খুবই ভালোবাসে, তাই আমি সজনে শাক এখান থেকে নিয়ে যাব। আর এর সজনে শাককে রসুন দিয়ে ভাজা করে খেলে দেখবেন খুব টেস্টি হয়। আর চলুন আমি সজনে শাক পেরে নিচ্ছি, হয়তো এখানে বকতে পারে, আমি লুকিয়ে লুকিয়ে পারছি, কারণ এখানে গার্ড রয়েছে, গার্ডরা বকে। আর তাও আমরা লুকিয়ে লুকিয়ে তুলে নিয়ে যাই, কারণ এখানে তো ফালতু রয়েছে না, এখানে লোক তো এইসব শাক খায় না, আর ওরা জানেও না এই শাকগুলো কি, কিন্তু আমরা তো জানি, তাই আমরা এখান থেকে তুলে নিয়ে যাই। চলো আমি পেরে নিই, কোথায় গিয়ে ওরা দেখে নেবে, তার আগে আমি পেরে নিই। আর যদি ওরা দেখে নেয় আমাদেরকে প্রচুর চেল্লাবে। এতগুলোই খুব সম্ভবত হয়ে যাবে, এতগুলো হয়ে যাবে না? চলো আবার অন্যদিন আসবো, এতগুলোই থাক। হ্যাঁ, এবার শহরে আমরা যে সজনে শাক পেয়ে যাচ্ছি, এটা আমাদের খুবই নসিবের ব্যাপার। আর আপনারা কি এই সজনে শাক খেতে ভালোবাসেন? আমাকে তো খুবই ভালো লাগে সজনে শাক খেতে। আর দেখুন খুব সুন্দর নরম নরম একদম তাজা, আর গাছ থেকে পাড়াচ্ছে, জানো তো সকলেরই খুব ভালো লাগে। আর চলুন, আর আমি এইখানে না প্রোগ্রাম হচ্ছে, আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, চলুন আপনারা দেখতে থাকুন। আমি তো দুদিন আগে, একদিন আগে মার্কেটে গিয়েছিলাম, গাড়িটা কিনে দিয়েছি, আর ওই প্রথম গাড়িটা পেয়েছে, দেখুন কত খুশি। হ্যাঁ, এইখানে কেন্দ্রের বাচ্চা, দেখো এখানে কত কেন্দ্রের বাচ্চা। হাত দিবি না, হাত দিবি না, উঠো উঠো উঠো, ছি ছি, উঠে পড়। তোকে গাড়িটা ভালো লাগছে? হাই বলে দে, বাই বলে দে। আমাদের ভিডিও দেখবে। বল আপনারা সবাই ভালো আছেন? বল বল আপনারা সবাই ভালো আছেন? ও না কথা বলতে পারে, একটু একটু বলতে পারে।
ফ্রেন্ড, আগেতে গার্ড দাঁড়িয়ে রয়েছে আর আমাদেরকে দেখে ফেলেছে, এই কারণে আমরা জলদি জলদি এইখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর এইখানে তো প্রোগ্রাম হচ্ছে, তো তাই আমরা এখান থেকে জলদি বেরিয়ে যাচ্ছি। ওইখানে প্রোগ্রামেতে আমাদেরকে যাওয়া মানা, তাই আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, তবে আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি। প্লিজ আপনারা সকলে দেখে নিন। এইখানেতে দেখুন বিশাল আকার প্রোগ্রাম হচ্ছে, তবে আমাদেরকে জানি না কারণবশত মানা রয়েছে, এই কারণে আমি আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাতে পারলাম না, দূর থেকে দেখিয়ে দিচ্ছি। শাক তুলতে গিয়ে আমাদেরকে বকুনিও খেতে হয়েছে, তাই আমি বিশেষ কিছু ওইখানে শেয়ার করতে পারলাম না। আমাদের ভিডিও বানানো হয়ে গিয়েছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আমি আপনাদেরকে এখানে রাস্তাটি শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এই যে সামনে এদিকে দেখতে পাচ্ছেন, এটা হলো ট্রেন, এখানে সব থেকে বড় বাজার। আর এটা হলো কেশরবাগ চৌরাহা। এখানে বিল্ডিং গুলো দেখুন, সে পুরোনো দিনের বিল্ডিং আর খুব সুন্দরভাবে বানানো আছে। এটা এখানে সব থেকে বড় একটি চৌরাহা। এখানে দেখুন প্রচন্ড ভিড়। এটা হলো এখানের মেডিসিন মার্কেট, তাই দেখতে পাচ্ছেন এখানে কত মেডিসিন সাপ্লাই হচ্ছে। আর এই মার্কেটটিতে সবসময় এইরকমই ভিড় থাকে। দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড কত ভিড় এখানে দেখুন, এগুলো সব মেডিসিন দোকান। এখানেতে দেখুন ফ্রেন্ড কত সুন্দর সুন্দর লাইট পাওয়া যায়, দেখুন খুব সুন্দর। এগুলো সব ওখানে সব থেকে বড় বড় দোকান, মানে লাইটের কোয়ালিটি দেখুন আপনারা। এইখানেতে দেখুন বাচ্চাদের কত সাইকেল পাওয়া যাচ্ছে, সাইকেলগুলো খুবই সস্তায় আর প্রচুর কম দামে এখানে বাচ্চাদের খেলনা গাড়ি সব পাওয়া যায়। দেখুন দেখুন এখানে বাচ্চাদের কত রকমের গাড়ি পাওয়া যাচ্ছে। এই দেখুন এইখানে তো দেখি দোকানে তো দেখুন দেখুন কত। ফ্রেন্ড, আমি বাড়িতে চলে এসেছি। আমি অনেকই বাজার করেছি, মার্কেটে না প্রচণ্ড ভিড় ছিল, তো এই কারণে আমি ঠিক মতো করে আপনাদেরকে ভিডিও দেখাতে পারিনি, কারণ ওইখানে প্রচণ্ড ভিড় থাকার কারণে আমি অনেকই বাজার করেছি, তা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। আমি রান্না করব, তাই শাকগুলোকে কেটে নিচ্ছি। চলুন দেখা হবে আবার, আরও আমি আমার ব্লগ শেয়ার করব, আপনারা আরও দেখতে পাবেন।
এটা
সন্ধ্যেবেলা দু ভাই পড়তে বসছে।
এটা ইমলা, E for Imla. এটা আ আ আ ফর আম। এইটা কি? উ ফর উল্লু। এটা কি? উ ফর উল। আ ফর আনার। এটা কি? উ ফর উল্লু এখানে বললাম তো। কি? এ মামি।
তুই উপর বল। The for Dhanush ball. The for Dhanush. না, ধ ফর ধনুষ। এ পড় তুই। তুই ABCD বল।
কি ওইটা? কি ওইটা? আইসক্রিম। আর কি, আর কি বল, ওখানে কি কি আছে?
এটা বান্দি।
কি এটা मछली?
হ্যাঁ।
क्या बोलते हैं उसको इंग्लिश में?
থাপা থাপা।
<laughs> चपक चपक।
ছাপক ছাপ ছাপক ছাপক ছাপ।
मछली गई पानी में चपक चपक।
লে বল। প ফর পতঙ্গ। এটা
এটা
ন ফর নল।
হ্যাঁ। এটা কি?
W for watch.
এটা কি?
সবকে
আর এটা কি?
পড়া জানিস নাকি?
আর জানি যা।
বল। এ ওইটা, এ ওইটা, এ এইটা, এইটা।
পড়ার থেকে এদের নাটক বেশি হয়।
একে একে।
হ্যাঁ, ওকে মারছি। তুই তো পড়িস না তো।
তুই মার খাবি।
তুই পড়ছিস? জনি জনি বল তাহলে।
জনি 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 বল।
বলবি না তো? বল। হ্যাঁ, তারপর?
Yes papa ball. Eating sugar. আচ্ছা, পি ফর প্যারট বল। এটা কি? এটা এটা এটা
ফ্রেন্ড, আমি ভিডিওটা এখানে শেষ করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে subscribe করে দিবেন।
মছলি চপক। আর এটা কি? C for cat.